দুনিয়ার সব কিছুকে আল্লাহ করেছেন মানুষের গোলাম। বলুন তো, মানুষ কার গোলাম? আল্লাহর গোলাম হতে কি আমরা রাজি আছি? আনে বুদুনি হাজা সেরাতুম মুস্তাকিম। ওরে দুনিয়ার মানুষ, তোমরা সব কিছু থেকে মুখ ফিরিয়ে একমাত্র আমি রবের ইবাদত করো, আমি মালিকের গোলামি করো। আরেক জায়গায় আল্লাহ পাক ইরশাদ করেছেন, আনেবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা একমাত্র আমি আল্লাহর ইবাদত করো। তাগুত সীমালঙ্ঘনকারী শয়তান, সে চাবে তোমাদেরকে আমার পথ থেকে ফিরিয়ে দিতে, বিচ্যুত করতে। তাহলে আল্লাহর পথে যদি এগোতে চাও, তাহলে তোমাদেরকে ইবলিসের বিরোধিতা করতে হবে। তোমরা যদি কেউ বলো আল্লাহর পথে আগাবো কিন্তু ইবলিসের বিরোধিতা করব না, এটা কি সম্ভব? সম্ভব? এখানে আজকের বিজ্ঞান বলে এখানে দুইটা দিক, থিসিস, অ্যান্টিথিসিস। এটাকে গ্রহণ করলে ওটাকে ছাড়তে হবে, নাকি নাকি দোনোটাকে গ্রহণ করবেন? দুই নৌকা পাও দিলে কি হয়? মাফ করবেন, নোয়াখালীরা ছোটকালে কইতো গোয়া ছিঁড়ে যায়। দুই নৌকা পাও দিলে গোয়া ছিঁড়ে যায়। তাইলে এক নৌকায় থাকতে হবে, হয় আল্লাহর পথে নয় তগুতের পথে। কোনো জবরদস্তি নাই। ফামান শাহ আ ফালিয়ুমিন ওমান শাহ আ ফালিয়াকফুর। যার মন চায় সে আমার পথে আসুক, আর যার মন চায় সে আমার বিরুদ্ধে যাক। আমি জোর করে কাউকে দিয়ে কিছু করাই না, করাবো না। তোমাদের উপরে যদি আমি আল্লাহ জোর করে কোনোটা করাই, তোমাদের স্বাধীনতা, তোমাদের শ্রেষ্ঠত্ব, তোমাদের মান সম্মান, তোমাদের প্রেস্টিজ, এটা মাটির সাথে মিশে যাবে। দেখেন গরুর গলায় রশি আছে নাকি দড়ি আছে? ছাগলের, মহিষের, সব জন্তুর আছে। মনে করেন গরুটা আপনার, সকালবেলা গরুঘর থেকে বাঁধনটা খুলে গরুর রশিটা গুটিয়ে হাতে করে গরুটাকে টেনে মাঠের কাছে আপনার ডাল ক্ষেতের কিনারে নিয়ে যান। ডাল ক্ষেতের কিনারে নিয়ে গরুটাকে ভালো করে বুঝান, এই গরু শোন, তুই আমার গরু, এটা আমার ডাল ক্ষেত, আমি এখন তোর রশি খুলে দেব, তোকে ছেড়ে দেব, তুই মাঠের সব ঘাস খাবি যেখান থেকে যেভাবে মন চায়, কিন্তু এই ডাল ক্ষেত এটাতে ভুলেও কামড় দিবি না। এই ক্ষেতের ডাল গাছ খাওয়া তোর জন্য মকরু তাহারিমি, হারাম, গুনাহে কবিরা। গরু তুই শুনে রাখ, আমি ডালগুলো খাবো, তোকে খড়ভুসিগুলো খাওয়াবো। আমি মালিক বাঁচলে তো তুই গরু বাঁচবি, সুতরাং ভুলেও এই ক্ষেতের ডাল গাছে কামড় দিস না। ওয়াজের সুরে বলেন না, ইয়া আইয়ুহাল গরু ইন্নি আকুলু লাকা হাযিহি জিরাতি লা তাকুল মিনহা শাইয়ান হাযিহি হারামুন লাক। এইভাবে তাকে বুঝিয়ে টুঝিয়ে বলেন যে এটা হারাম, মকরু তাহরিমি, কবিরা গুনাহ, ভুলেও ডাল ক্ষেত খাবি না। গরু মাথা লাড়া দিল। আপনি মনে করলেন গরু জন্মের জন্য হেদায়েত হয়ে গেছে। ডাল ক্ষেতের কিনারে রশি খুলে দিয়ে আসেন, গরু বোধহয় খাবে না। জোরে বলেন। এত ওয়াজ কাকে করলেন, এত বুঝানো কাকে বুঝালেন? আল্লাহ বলেন আমি কোরআন নাজিল করেছি। কোরআনের মধ্যে প্রথম আয়াত বিসমিল্লাহির রহমানির রাহিম, কোরআনের প্রথম আয়াত, যেটা প্রত্যেকটা সূরা শুরুতে আছে, একটা সূরা ছাড়া, একটা সূরা ছাড়া। কোরআনের প্রথম আয়াত বিসমিল্লাহির রহমানির রাহিম, কোরআন শুরু। কোরআনের শেষ আয়াত মিনাল জিন্নাতে অন্নাস, কোরআন শেষ। তাহলে প্রথম আয়াত বিসমিল্লাহির রহমানির রাহিমের প্রথম অক্ষর কি? বা। মিনাল জিন্নাতে অন্নাস। কোরআনের শেষ আয়াতের শেষ অক্ষর কি? সিন। তাহলে কোরআনের প্রথম অক্ষর আর শেষ অক্ষর দুইটা একত্র করেন। বাস অর্থ কি? পেট ভরে নাই, সারে নাই, আরো লাগবে। বাস অর্থ কি এটা? বাস অর্থ এনাফ, এনাফ, সেরে গেছে, যথেষ্ট হয়েছে, আর দরকার নাই। এই বে এবং সিনের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ইসলামী বিশেষজ্ঞ মুফাসসিরিনদের ঐক্যমতের ভিত্তিতে 6666টি আয়াত আছে নাকি? এই 6666টি আয়াত, এগুলো আপনার আমার আমাদের জীবন দর্শন, এগুলো আমাদের জীবন চলার পথ।
এগুলো আমাদের জীবনের পথের দিশা। আর কোরআনী জীবন, ইসলামী জীবন, এটা যদি আপনি গ্রহণ করতে চান, এটা যদি ধারণ করতে চান, আল্লাহর কসম, ইসলামী জীবন ধারণ করা, গ্রহণ করা সবচাইতে সহজ। পরিশ্রম কম, লাভ অনেক বেশি, লাভ অনেক। আর এটা আপনি ধরবেন, করবেন, মানবেন, আপনার জীবনে কোনো ঝুঁকি আসবে না। তবে এখানে আপনার আর একটু বেশি দায়িত্ব আছে। আপনি দিন মানবেন, দিনের অনুসরণ করবেন, অনুকরণ করবেন। ওয়ানজের আশিরাতাকাল আকরাবিন, প্রথমে আপনার কাছের মানুষ, তাদেরকে কোরআনের দাওয়াত দিতে হবে। নাম্বার 2, যারা আপনার কাছের আর একটু দূরে, পরিবারের বাইরে, তাদেরকে কোরআনের দাওয়াত দিতে হবে। এরপরে যারা আপনার চতুর্দিকে সমাজে, তাদেরকে আপনি কোরআনের দাওয়াত দিতে হবে। তাহলে একজন মোমেন আল্লাহর জমিনে আল্লাহর খলিফা, আল্লাহর ওয়াইজ কালা রাব্বুকা লিল মালাইকাতে ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, প্রতিনিধি। আল্লাহর পরিকল্পনা যারা বাস্তবায়ন করবে। আর আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন করতে গেলে আল্লাহ বিরোধী আরেকটা জিনিস আছে, কিন্তু আরেকটা এলিমেন্ট আছে, সেটার নাম ইবলিস, সেটার নাম শয়তান। মানুষ সব কিছু করুক, এতে ইবলিস রাজি এবং খুশি, কিন্তু আল্লাহর পথে থাকুক, কোরআন মতো চলুক, ইবলিস শুধু এই জিনিসটার বিরোধী, ঠিক কিনা বলেন? তাহলে এখন আপনি যদি কোরআনের পথে চলেন, আল্লাহ রসুলের পথে থাকেন, তাহলে ইবলিসের বিরোধিতা করা লাগবে নাকি? ইবলিসের বিরোধিতা না করলে আপনি কোরআনের পক্ষে থাকতে, আমি আলোর পক্ষে আছি, এটা অর্থ কি? অন্ধকারেরও পক্ষে আছি নাকি? আলোর পক্ষে আছে, এটার মানেই হলে আমি অন্ধকারের বিপক্ষে আছি, ঠিক কিনা বলেন? তাহলে আপনি যদি আল্লাহর পক্ষে থাকেন, তাহলে ইবলিসের বিরোধিতা করতে হবে। ইবলিস আবার দুই রকম, শায়াতিন আল জিন্নে অল ইনসে ইউহি বাদুহুম ইলা বাদিন জোখরাফাল কাউলে গুরুরা, অষ্টম পারার শুরু, খুলে দেখুন। আপনি যখন আল্লাহর পথে থাকবেন, আল্লাহর পথে চলবেন, আল্লাহর কথা বলবেন, তখন দুই রকমের শয়তান আপনাকে বাধা দেবে, দুই রকমের। শায়াতিন আল জিন্নে, জিন শয়তান চিনেছেন? যেটা আসল শয়তান, আগুনের তৈরি। অল ইংসে, আরেকটা মানুষ শয়তান যেটা মাটির তৈরি বা আগুনের তৈরি আসল শয়তান। এটা থেকে বাঁচার কিছু তরিকা আছে, কিছু টেকনিক আছে। কোরআন আমাদেরকে বলেছে, নবী আমাদেরকে শিখিয়েছেন। যেমন আগুনের তৈরি শয়তান, এটা আল্লাহু আকবার শুনলে ভাগে। আগুনের তৈরি ইবলিশ শয়তান, এটা লা হাওলা ওয়ালা কুওয়াতা, এটাকে মিসাইল ক্ষেপণাস্ত্রের চাইতেও ইবলিশ বেশি ডরায়। আপনি যখন লা হাওলা ওয়ালা কুওয়াতা বলবেন, তখন সে শুধু 120 মাইল গতিতে আপনার কাছ থেকে ভেগে চলে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু মানুষ যেটা শয়তানের তরিকায় সবক নিয়েছে, শয়তানের মুরিদ হয়েছে, শয়তানের এটা আনুগত্য করেছে, এই মাটির তৈরি মানুষ শয়তান থেকে বাঁচা কিন্তু এত সহজ না। বা এটা আল্লাহু আকবারও মানে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা বললেও ভাগে না, বরং আরো চেপে চেপে বসে, ঠিক কিনা বলেন? সমাজের এই মানুষগুলো যারা ইবলিসের পক্ষে কাজ করে, শয়তানের ফেভারে কাজ করে, এদেরকে আল্লাহ পাক কোরআনে বলেছেন শায়াতিন আল ইনসে, এগুলা মানুষ শয়তান, এগুলো মানুষ শয়তান। ইউহি বাদুহুম ইলা বাদিন যুখরাফাল কাউলে গুরুরা। এই মানুষ শয়তানেরা আগুনের তৈরি ইবলিস শয়তানের চাইতেও সমাজে সংসারে বেশি ক্ষতি করে, বেশি বিপর্যয় সৃষ্টি করে। তাহলে মানুষ শয়তান যারা, তারা ইবলিস যে মানুষের ঈমান স্বীকার করে, ঈমান স্বীকার করে, এই মানুষ শয়তানগুলো ইবলিসের পালা ঘুঘু পাখি, ইবলিসের পালন করা ঘুঘু পাখি। আমাদের ছোট্টকালে এই জনপদে, এই দেশে বহু রকমের পাখি ছিল নাকি? ঘুঘু ছিল, ডাহুক ছিল, এটা ছিল, এটা ছিল, বহু রকমের। এখন কিন্তু সবাই হয় মরে গেছে না হিজরত করেছে, দুইটার একটা, দুইটার একটা। বহু রকমের পশু ছিল, পশু, এখন কি সেগুলো আছে? বেশি খাইতে চাইলে অল্পের নাগালও পাওয়া যায় না, আমরা বেশি খাবো। এই জন্যে ধানের সাথে বিষ দিয়েছি, চাষের মধ্যে পয়জন বিষ মিশিয়েছি। ওই বেচারারা অজ্ঞ, কিছু বোঝে না, এগুলা খাইয়াটাই একদল মরেছে। আবার ফড়িং থেকে শুরু করে বহু পোকামাকড়, কীট পতঙ্গ, এগুলা মরেছে।
আবার এই রাসায়নিক সার এবং কীটনাশক ঔষধ এগুলো দিতে দিতে আমাদের ধানের জমিনগুলা বাঞ্জা হয়ে গেছে, বন্ধা হয়ে গেছে। এখানে মাছে ডিম দিলে সেই ডিম পচে যায়, সেগুলো আর ফুটে না। মাছের বাচ্চা দিন দিন বেড়ে যাচ্ছে নাকি বেড়ে যাচ্ছে? জোরে বলেন। হ্যাঁ, একটা দিক স্বীকার করতেই হবে, সে আমাদের কালে এক কানি জমি মানে 80 কড়া, 80 কড়া 120 ডিসিম, এই 80 কড়া জমিনে যদি 20 মণ ধান হইতো এক কানিতে 20 মণ, বুড়াদের খুশি, আল্লাহ নিজের হাতে দিছে, গন্ডামণি হয়েছে, আল্লাহ নিজের হাতে দিছে, গন্ডামণি হয়েছে। এখন এই বুড়া বুড়ি পরামর্শ করে যে আমরা এখন এই ধান পেকেছে, ধান সিদ্ধ করছি, শুকাবে, কোন দিন চাল তৈরি হবে, তাহলে যেদিন নতুন ভাত খাবো এদিন একজন হুজুর দাওয়াত দেব। কি এখন তার হুজুর টুজুর লাগে না, এখন খতনা করতে ওস্তাও লাগে না, নিজেরা নিজেরা সব খালাস। ঠিক কিনা বলুন? এখন সেই এককানি জমিতে, 80 কড়া জমিতে এক বছরে কত মণ ধান পাওয়া যায়?
50, 60, 70 মন।
যদি দো ফসলি হয় 80 80 160 মণ, কি 160 মণ। আর তিন ফসলি হইলে তো আরো 80, এর সাথে যোগ হবে। পাকিস্তান আমলে আমি যখন আলেম ক্লাসে পড়ি, আলেম দাখিল পাশ করেছি, 60-এর দশক তখনও শুরু হয়নি, গত শতাব্দীর আলেম ক্লাসে ভর্তি হয়েছি। তখন আইয়ুব খান ছিল তখনকার পাকিস্তানের প্রেসিডেন্ট, আপনারা নাম জানেন অন্তত, ইতিহাস না জানলেও। আর পূর্ব পাকিস্তানে মোনায়েম খান, তিনি ছিলেন আইয়ুব খানের খাস খলিফা, খাস গভর্নর আর কি, গভর্নর। তো রায়পুর আলিয়া মাদ্রাসায় মোনায়েম খান এসেছে একবার, তখনকার পূর্ব পাকিস্তানের গভর্নর। আর আইয়ুব খানের সময় কিন্তু প্রথম পারিবারিক আইন, বার্থ কন্ট্রোল, এইটা পাকিস্তানে প্রথম চালু হয়েছিল। মোনায়েম খান পূর্ব পাকিস্তানের তখনকার গভর্নর বক্তৃতা করতে করতে এক পর্যায়ে বলল যে খাদ্যের দাম যেভাবে বাড়তেছে, এখন থেকে আগামী কয়েক বছর পরে সোনা দিয়াও দানা কিনতে পাওয়া যাবে না, সোনা দিয়াও দানা কিনতে পারা যাবে না। আপনারা সবাই জন্ম নিয়ন্ত্রণ, বার্থ কন্ট্রোল করেন।